কিছুক্ষণ আগে একটি শোকের খবর দিয়েছিলাম, তবে এখন শোনাবো খুশির খবর। আইমা প্রেসিডেন্ট পেদ্রো গেসপার বলেছেন যে সে যে আঠারো হাজার কেস বা যাদেরকে বিশ দিনের নোটিশ দেওয়া হবে দেশ ছাড়ার জন্য বা দেওয়া হয়েছে, সেই ফাইলগুলো একটা একটা করে আবারও পুনঃমূল্যায়ন করা হবে। আচ্ছা, তিনি এও বলেছেন যে অভিবাসীদের এবং অভিবাসী সংগঠনের প্রতিবাদের কারণেই তিনি এই পুনর্মূল্যায়নটা করতে যাচ্ছেন। তাছাড়া তিনি সিস সম্পর্কেও খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় রয়েছে এবং সেই বিষয়ে তিনি অনেক কথা বলেছেন। আমরা টানেলের শেষে একটি নতুন আলোর সন্ধান দেখতে পাচ্ছি, তবে বিজয় এখনো নিশ্চিত হয়নি। আজ একুশে মে বুধবার, আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন এই বিষয়টা নিয়ে অনেক মানুষই খুবই দুশ্চিন্তাগ্রস্ত। যদি মনে করেন তার দুশ্চিন্তা একটু কিছুটা স্বস্তির আভাস দিবেন, তাহলে হয়তো বা এই ভিডিওটি শেয়ার করতে পারেন। যাই হোক, আর সংবাদ মাধ্যমকে আইমা প্রেসিডেন্ট পেদ্রো গেসপার বলেছেন যে যে কেসগুলো অর্থাৎ আঠারো হাজার পাঁচশো কেস অথবা বিশ দিনের নোটিশ যাদেরকে ছেড়ে যাওয়ার নোটিশ দেওয়া হবে, সেই কেসগুলো আবার নতুন করে পুনর্মূল্যায়ন করা হবে এবং এই সংক্রান্ত একটি কমিটিও গঠন করা হচ্ছে। নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে আমরা যে প্রতিবাদ করেছি এবং তিনি বলেছেনও যে অভিবাসীরা এই বিষয়ে প্রতিবাদ এবং অভিবাসী এবং অভিবাসীদের সংগঠনগুলো এই বিষয়ে প্রতিবাদ করেছেন। তো যাই হোক, এই প্রতিবাদ করতেই হবে, কারণ প্রতিবাদ যদি আপনি না করেন তাহলে আপনার মৌলিক অধিকারগুলো আদায় হবে না। এছাড়া তিনি আরো বিষয় যুক্ত করেছেন যে অনেক মানুষ তার সেনজেন যে কোনো কান্ট্রিতে সিজ থাকতে পারে, হয়তো তার অপরাধের কারণে থাকতে পারে, হয়তোবা তিনি সেখান থেকে চলে এসেছেন সে কারণে থাকতে পারে, হয়তোবা সেখানে তাকে দেশ থেকে বের করে যেতে দেওয়া হয়েছে সেখানে থাকতে পারে, হয়তোবা তার একটি নতুন বিভিন্ন প্রসেস ছিল সেখানে বিভিন্ন কারণে থাকতে পারে। তবে তিনি বলেছেন যে এমন অনেক অভিবাসী রয়েছে যারা সেখানে একটি নিয়মিত হওয়ার প্রসেস শুরু করেছিলেন, কিন্তু পরবর্তীতে তারা সেখান থেকে চলে এসেছেন, পর্তুগালকে বেছে নিয়েছেন বিভিন্ন কারণে। তো সেই বিষয়গুলো তারা হয়তো একটু গুরুত্ব সহকারে দেখবেন। এখন তিনি কি কি অ্যানালাইসিস করবেন সেগুলো আমরা বলতে পারছি না, তবে এই বিষয়টি যে অথরিটি নজরে নিয়েছে এবং পুনঃমূল্যায়নের বিষয়টি যে আসছে, এবং আমরা যে বিষয়টি বলছি যে একটা মানুষ ওখানে শেষ করে তার প্রসেস শেষ করে সেখানে এসেছে, এমনটা নয় সে অপরাধী নয়, তো সেই কেসগুলো আবার পুনঃমূল্যায়ন করা হোক, যে বিষয়গুলো আমরা উপস্থাপন করেছি সেই বিষয়গুলো কিন্তু তিনি অবতারণা করেছেন এবং তিনি এই বিষয়টি পুনঃমূল্যায়ন করবেন। তো যাই হোক, এখনো আমাদের বিজয় অনেক দূরে, আমরা আলোর সন্ধান দেখতে পাচ্ছি। অর্থাৎ এমন সময় আমরা এই বিষয়টি পাচ্ছি, আমরা যেটা চেয়েছি যে এই বিষয়গুলো পুনঃমূল্যায়ন করা হোক, পুনঃবিবেচনা করা হোক, সেই বিষয়টাই কিন্তু স্পষ্ট হয়েছে পেদ্রো গেসপারের সেই মন্তব্যে। নিউজটি আমি স্ক্রিনে হয়তো আপনারা দেখেছেন, অথবা আমি এর লিঙ্কটিও আপনাদেরকে কমেন্টে দিয়ে দিব, তাহলে এই নিয়ে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে বিষয়গুলো বুঝি না যে আমাদের আসলে কোন বিষয়টা করা উচিত, কোন বিষয়টা করা উচিত না। আপনারা জানেন যে সলিডারিটি ইমিগ্রেন্ট একটা সংগঠন যেটা হচ্ছে যে আজকে প্রায় পঁচিশ বছরের বেশি সময় ধরে এই অভিবাসীদের জন্য লড়ছে। এমনকি দুই হাজার পনেরো সালে যখন আমি এসেছিলাম, পনেরো থেকে আঠারো সাল পর্যন্ত এই সংগঠনটি লড়েছে এবং সেই লড়েছে এই সংগঠনটির ওসিলাই বলা যায় আমরা কাগজ পেয়েছি এবং আইনেরও পরিবর্তন হয়েছে। তো যাই হোক, অনেকে আবার আপসেট ছিলেন, আমিও আপসেট ছিলাম যে কট্টর ডানপন্থীদের উত্থান হয়েছে। আমারও কত কয়েকদিন নির্ঘুম পরিস্থিতি ছিল বলা যায়। আপনার আজকে স্ট্যাটাস দিয়েছি, অনেক কথা লিখেছি, অভিবাসী মানে একটা অভিবাসী শব্দটা ভারী মনে হচ্ছে। তো যাই হোক, সেই সবকিছুর মাঝে মনে হচ্ছে যে সবকিছুই যেন আজকে মাথা থেকে নেমে গেল। আমার যে ভাইরা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, যে ভাইরা একটি অনিশ্চিত ভবিষ্যতে যে একটা কঠিন পরিস্থিতির মধ্যে ছিলেন, তাদের হয়তো কিছুটা হলেও শান্তি দিবে। তবে এমনটা নয় যে আমরা আমরা কার্ড পেয়ে গেছি। যতদিন পর্যন্ত আমরা আমাদের বিজয় না আসবে, যতদিন পর্যন্ত আমাদের রেসিডেন্ট কার্ড আমাদের পকেটে না আসবে, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই প্রতিবাদ চলতে থাকবে, আমরা পিছু পা হব না। অনেকে অনেক কথা বলবে, তাদেরকে বলতে দিন। আমরা আমরা সঠিক পথে রয়েছি, আমরা যেদিকে এগিয়ে যাচ্ছি, আমরা অবশ্যই অবশ্যই আমাদের মৌলিক অধিকারের দিকে আছি। অর্থাৎ আমার যে মৌলিক অধিকারগুলো আছে, আমার আমার যে ধর্মগ্রন্থ, সকল ধর্মগ্রন্থে কিন্তু মৌলিক অধিকারগুলো নিশ্চিত করে এবং স্বয়ং সৃষ্টিকর্তাও কিন্তু মৌলিক অধিকারগুলোর বিষয়ে তিনি নিশ্চয়তা প্রদান করেছেন এবং তিনি বলেছেন। তো সেহেতু আমরা আমাদের মৌলিক অধিকারের দিকে আমরা থাকবো, আমরা আমাদের প্রতিবাদে থাকবো। আমরা আশা করি এই বিষয়ে সফল হব। এবং শুধু এটা নয়, আরো অনেকগুলো বিষয় আমাদের অনেক দূর যেতে হবে। সকলেই একসাথে থাকবেন, যুক্ত থাকবেন, তাহলে দেখবেন যে অনেক কিছুই করা সম্ভব। তো যাই হোক, আশা করছি, আবারও বলছি যে এটা আসলে চূড়ান্ত বিজয় নয়। আমরা যতদিন পর্যন্ত আমাদের মূল লক্ষ্যে আমরা না পৌঁছতে পারো ততদিন পর্যন্ত আমরা চালিয়ে যাবে। তবে এটা বলা যায় যে শুরুতেই যেটা বলছিলাম যে টানেলের শেষে একটি আলো আমরা দেখতে পাচ্ছি এবং নিশ্চিতভাবেই এটি হয়তো আমাদেরকে সামনের দিকে আরো বড় হয়ে পথ দেখাবে, আমাদের লক্ষ্য অর্জনে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।